ও দুনিয়ার মানুষ, ব্যক্তি কেন লাগবে? গুরুত্বপূর্ণ টপিক হলো এটাই। অনেকেই বলে, আমি ব্যক্তি মানবো না, কোরআন হাদিস যথেষ্ট। না ভাইজান, শুনে রেখে দেন, শুধু কোরআন হাদিস যথেষ্ট নয়, ব্যক্তিও লাগবে, কোরআন হাদিসও লাগবে। দুটোই সমন্বয় যখন আপনার সাথে থাকবে, আপনার জন্য সিরাতাম মুস্তাকিমের পথে চলা আপনার জন্য সহজ হয়ে যাবে। ও দুনিয়ার মানুষ, আল্লাহ স্বয়ং নিজে কোরআনুল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। ও দুনিয়ার মানুষ, এই আয়াতটা একটু আপনার বিবেকে খাটান, আল্লাহ কি বলতে চাইছেন একটু বুঝুন। শুধু শুনে গেলেন, বুঝলেন না হবে না, গভীর মনোযোগ দিয়ে শুনুন। আমার আয়াতটা, তেলাওয়াতকৃত আয়াতটা শুনুন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো। ও দুনিয়ার মানুষ, আল্লাহ যদি এই পর্যন্ত কথা শেষ করে দিতেন, তাহলে কথা শেষ হয়ে যেত, ঠিক না বেঠিক? এরপরে আর কোনো কথা চলে না। আল্লাহ নিজে বলছেন, হে ইমানদারেরা, যদি ভয় করতে হয় আল্লাহকে ভয় করো, ঠিক না বেঠিক? কথা তো শেষ, ঠিক না? তবে আল্লাহ বলছে, বান্দা, আমি যে বললাম আমাকে ভয় করো, এই ভয়টা তুমি কিভাবে করবে? ওয়াকুনু মাআস সাদিকিন, যারা সত্যবাদী তাদের সঙ্গ লাভ করো। কারণ সত্যবাদী যারা হবে, তারা কোরআন সুন্নাহর আলোকে নিজেকে গড়ে তুলেছে, তারা আমার ভয়কে তাদের অন্তরে রেখেছে। অবশ্যই তুমি যদি তাদের সংস্পর্শে থাকো, তুমিও ভয়টা শিখে যাবে। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন ইত্তাকুল্লাহ বলে শেষ করে দিতে পারতেন, কিন্তু আল্লাহ বলেন, বান্দারে, আমি ইত্তাকুল্লাহ বলে শেষ এই জন্য করি নাই, কারণ তুমি পদ্ধতি খুঁজে পাবে না, প্র্যাকটিক্যালে কিছু বোঝার বিষয় আছে, তুমি এটা বুঝতে পারবে না। সেই জন্য আমি আল্লাহ বললাম, যাদেরকে আমি আল্লাহ পুরস্কৃত করেছি, যারা সলিহিন বান্দা, আল্লাহওয়ালা বান্দা, তাদের সংস্পর্শে থাকো, তুমিও ভয় শিখে যাবে। জোরে বলুন। ও দুনিয়ার মানুষ, আমার আপনার জন্য ব্যক্তি অবশ্যই প্রয়োজন, গাইডলাইন অবশ্যই দরকার। আমি আপনি যদি না বলি আমার ব্যক্তি দরকার নাই, আমার কোরআন হাদিস যথেষ্ট, না না ভাইজান, তাহলে আপনি কোরআন হাদিস পূর্ণ মানতে পারবেন না। কারণ অনেক জিনিস ব্যক্তির কাছে গিয়ে শেখা যায়, ঠিক না বেঠিক? আপনি যেটা বুঝছেন না, সেটা এক ব্যক্তির কাছে। আল্লাহ তো নিজেই বলেছেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা যেটা জানো না, যারা জ্ঞানের আঁধারে বড় হয়েছে, যারা আহলে জিকির, যারা জ্ঞানী, তাদের কাছে যাও শুধু জানার জন্য। জোরে বলুন। তবে।